হ্যাঁ রে হুমায়ুন, একটা বিয়ে শাদী করতে হবে, একটা বউ দেখতো। কি চলেছে একা পথে, সঙ্গী হলে দশ কি তাতে, রাগ করে না লক্ষ্মী সোনা, রাগলে তোমায় লাগে আরো ভালো, চুমকি চলেছে একা পথে। মাল ঘোরাঘুরি রে, মাল এত সরাসরি, শালা জীবনে একটা মাল পড়াইতে পারলাম না, ইতিহাস সাক্ষী। এই কক্সবাজারে আইছি, একটা মাল ফুটাইতে হবে, শালা জীবনে কি আছে ইতিহাস করে যাবো কক্সবাজারে, মাল একটা পোটা মুই আইছি আজকে মাল পোড়াইয়া তারপর যাবো। জীবনে কি আছে ইতিহাস সাক্ষী হয়ে থাক। মাল নিয়ে আজকে বাসায় যাবো, বাড়িতে গিয়ে বাড়িতে মাকে বলবো, এই মানে এত বেটার বউ লইছি, জীবনে কি আছে আজকে একটা মেয়ে পোটা মুই। আরে কারে পোটাই, তা আমার লাগে ভালো লাগে, বিয়া করবো কারে, মাথাটাই কাজ কর না মোর রে, কি করা যায়। বস না কি রে সালমান ভাই, ও বা বস তুমি আইছো, বাহ বস রে তো আজ হিরো লাগান লাগতেছে রে। বস যেমন তো বসি, বসের সাথে আজকে পার্সোনাল আলাপটা করে নিতে হবে। বস সালাম আলাইকুম। বস একটু কক্সবাজারে আইছেন, একটু জানাই আসবেন না?
আরে হুমায়ুন কইস না, একটু আইলাম আর কি, বাসায় ভালো লাগে না রে।
বস কক্সবাজারে কত মেয়ে দেখলে মনটা শান্তি হয়ে যায়, কারে সারে কারে বিয়ে করবো, মনে হয় আরো 10-12টা বিয়ে করলে মনে বিয়ে করার স্বাদ মিটবে না। বস এ শাহরুখ ভাই, আপনিও দেখি কক্সবাজারে, যাক ভালোই হইলো, দুই বছরে পাইয়া মনটা একেবারে ফুরফুরা হয়ে গেল আমার।
আরে হুমায়ুন একটু আসলাম কক্সবাজারে। তো সালমান ভাই বস, আপনিও দেখি কক্সবাজারে আইছেন।
আড্ডাটা খুব ভালোই হবে তিনজনে। বস চলেন, এইভাবে দাঁড়িয়ে আর কতক্ষণ থাকবে, একটু নদীর পাশে বসে ছাতায় বসে একটু ইয়ে খাই, চা খাই। চা না গেলে কি গল্প বুনবে, চলেন চাটা খাই। তো বস দিনকাল তো ভালোই যাচ্ছে না আপনাদের? হ্যাঁ
হ্যাঁ রে হুমায়ুন, এই যাচ্ছে আর কি টুকটাক। তোমার কেমন যাচ্ছে? ভাই আপনার দেখা নাই, একটু ফোন টোন করেন না, কি ব্যাপার ভুলে গেলেন নাকি আমারে? একসাথে সিনেমা করলাম সালমান ভাই। আরে হুমায়ুন বলিস না, ফোন টোন কিছু করে না।
শাহরুখ ভাই কিন্তু ঠিক কথা কইছে সালমান ভাই, একটু খোঁজ খবর না নিলে কি সম্পর্ক ঠিক থাকে? একটু খোঁজ খবর নিতে হবে, বুঝলেন নাই? তাহলে না একটু মনে করে মন মেজাজ ঠিক থাকবে। এই যে যেমন আপনারা কক্সবাজারে আসলেন, হুট করে আমার সাথে দেখা হয়ে গেল, আবার শাহরুখ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, এইভাবেই তো মনটা ভালো রাখতে হবে, তাই না? যাক মনটা ফুল। তো সালমান ভাই বিয়ে শাদী কবে করতেছেন? একটু দাওয়াত টাওয়াত দেন, এভাবে আর কতদিন চলবে? একটু গোস্ত গোস্ত খাই, অনেকদিন গোস্ত খাওয়া যায় না, কুরবানি ছাড়া তো গোস্তই খাওয়া যায় না।